আমার বাড়ি জামালপুর। আমি অনেক গরিব ঘরের একটি মেয়ে। তো আমি আজকে আপনাদের সামনে আসছি, আমি বিয়ে করতে চাই, কিন্তু বাবা মা যৌতুকের কারণে বিয়ে দিতে পারছে না। কারণ আমার বাবা মা অনেকই গরিব, যৌতুক দিয়ে ধুমধাম করে যে বিয়ে দেওয়াটা, এটা আমার বাবা মা পারতেছে না। তাই আজকে আপনাদের সামনে আমি আসছি অনলাইনে, যেহেতু অনলাইনে অনেকেরই ভিডিও হয়, এইভাবে বিয়ে হয়, ছেলে পছন্দ করে, তো আমিও আসছি। যদি কারো ভালো লাগে আমাকে, আমার বাবা মা অনেক গরিব, যৌতুক দিতে পারবে না, এটা আমি আগেই বলে দিলাম। কারণ মজা মাস্তি করার মতো সময় আমার নাই। তো আমি যদি মজা করি, যার সাথে করব তাকে সারা জীবনের জন্য আমার জীবনসঙ্গী বানাবো। আমি মজা তারই সাথে করব।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি।
জি।
বয়স কত?
বয়স 22।
22 বছর। প্রেম টেম করছিলেন আগে?
না, প্রেম করব কোথা থেকে? বললাম না, যার সাথে প্রেম করব তাকে মনে করেন সারা জীবনের জন্য আমার জীবন সঙ্গী বানাবো।
জীবনসঙ্গী বানায় কি করবেন?
সংসার করব।
হুম।
সংসার করব। মানুষ কি করে, যা সবাই করে আমিও তাই করব।
তাই নাকি?
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা আছে, আর আমার আরেকটা ছোট বোন আছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন কিরকম ছেলে চাই?
ছেলে বলতে কিরকম বলতে, যেমন কামলা দিয়ে খায়, রিক্সা চালায়, তারপরে ক্ষেত খামারে কাজ করুক, ছেলে গরিব হোক তাতেও সমস্যা নাই, কিন্তু তার ভালো একটা মন থাকতে হবে, সংসারের প্রতি কর্ম থাকতে হবে, যেন আমাকে রাইখা বাজে কোনো ধান্দা, এরকম কোনো নেশা পানি যেন না করে। তো এরকম ছেলে পাইলে আমি বিয়ে করব। মানুষ কি করে?
না, কত কিছুই তো করে।
হ্যাঁ করে, সেটা তো আলাদা বিষয়, আর সংসার জীবনটা হচ্ছে অন্য।
পছন্দ না প্রবাসী ছেলে পছন্দ?
প্রবাসী ছেলে বলতে মনে করেন যারা বিয়ে করে, বিয়ে করার পরে 3-4 মাস পরে প্রবাসে চলে যায়। দেখেন এরকম আমরা মেয়েরা কিন্তু সারা জীবন চাই স্বামীর পাশে থাকার জন্য। আর ঢাকা শহরে যদি জব করে তাহলে দেখা যায় যে সপ্তাহে একদিন আসা পড়ে, মাসে 4 দিন আসা পড়ে। আর যদি বিয়ে করে দূর প্রবাসে চলে যায়, এই কথা ঠিক যে যারা প্রবাসে যায় সব কিছু একবারে বাদ দিয়ে তারপরে তারা প্রবাসে যায় আমাদের সুখের জন্যই। কিন্তু এই যে সুখের জন্য যে প্রবাসে যায়, স্বামীর যে আদর সোহাগ, স্বামীর যে একটা যত্ন, এই জিনিসটা কিন্তু আমরা পাই না। হ্যাঁ, ফোনে হয়তো কথা হয়, দেখা হয়, সবই হয় ফোনের মাধ্যমে, কিন্তু শান্তিটা কিন্তু ওইভাবে পাওয়া যায় না। তো আমি বিয়ে প্রবাসীদেরকে করব, কারণ যারা প্রবাসে দীর্ঘ বছর থাইকা দেশে এসে যে কোনো একটা কাজ কইরা খায়, ওই রকম ছেলে পাইলে আমি তাহলে বিয়ে করব।